আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন আমার পুঁই গাছটা কত সুন্দর হয়ে উঠেছে, কিন্তু আজকে আমি পুঁই গাছের পাতা বা ডাল কিছুই নেব না। আজকে আমি মিষ্টি আলু শাক নিতে এসেছি। এই যে দেখুন কতটা সবুজ হয়ে উঠেছে, তাই না? তো এই শাক, মিষ্টি আলু শাক, আলু আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি ভাজি করব। আর রেসিপিটা আজকে আমি শেয়ার করব না, আমি আর একদিন চেষ্টা করব রেসিপিটা শেয়ার করার। খেতে কিন্তু দারুণ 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 মজা। তো এই যে দেখুন পুঁই গাছের পাতাগুলো কতটা সুন্দর হয়ে উঠেছে, তাই না? এই যে আমার বাগানে কিন্তু বেশি গাছ না, কয়েকটা গাছ। আমি চেষ্টা করছি যে আরও গাছ বানানোর। আমার গাছ খুবই ভালো লাগে আর গাছের যত্ন নিতেও খুব ভালো লাগে। এই যে পাতাগুলো দেখুন কতটা সবুজ, আর এটা খেতেও কিন্তু অনেক টেস্ট হবে, যেহেতু এটা টাটকা শাক। এই যে দেখুন, এই যে পাতাগুলো এখন আমি ছিঁড়ে নিব। এই তো দেখুন কতগুলো পাতা। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ।